নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি বলবো জগন্নাথ দেবের রান্নাঘর সম্পর্কে। এই রান্নাঘরে লুকিয়ে আছে অনেক রহস্য, অনেক অজানা তথ্য। তো বন্ধুরা, চলুন জগন্নাথ দেবের রান্নাঘর সম্পর্কে কিছু জেনে নিই। জগন্নাথের রান্নাঘর দিয়ে বয়ে যাচ্ছে দুই নদী। এটা কিন্তু এখনও অলৌকিক দেবতার হেসেল হিসাবেই চিহ্নিত হয়। বন্ধুরা, জগন্নাথ দেব হলেন হিন্দু দেবতা, বিষ্ণু বা তার অবতার কৃষ্ণের একটি বিশেষ রূপ। তাকে তার দাদা বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে পুজো করা হয়। পুরীতে রথযাত্রা উৎসবে রথে জগন্নাথ বিগ্রহ থাকে। জগন্নাথের মূর্তি সাধারণত কাঠের তৈরি করা হয়। জগন্নাথের সঙ্গে বিষ্ণুর সকল অবতারের চিহ্ন থাকে। বিশেষ বিশেষ অনুষ্ঠানে তাকে বিষ্ণুর এক একটি অবতারের মূর্তিতে পুজো করা হয়। ভগবান বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণের সঙ্গে বিশেষভাবে যুক্ত করা হয়, সেই কারণে তাকেও অর্পণ করা হয় ছাপ্পান্ন ভোগ। কথিত আছে, ভগবান বিষ্ণু মর্তলোকে এসে তার চার ধামে যাত্রা করেন। এই চার ধাম হল বদ্রীনাথ, দ্বারিকা, puri এবং রামেশ্বরম। প্রথমে হিমালয়ের শিখরে অবস্থিত বদ্রীনাথ ধামে স্নান করেন, তারপর গুজরাটের দ্বারিকা ধামে গিয়ে বস্ত্র পরিধান করেন, উড়িষ্যার পুরীধামে ভোজন করেন, আর সবশেষে রামেশ্বরমে গিয়ে বিশ্রাম নেন। আর পুরীধামে যেখানে তিনি ভোজন করেন সেখানে ভোগের কোনো চমক থাকবে না, তা কি হয়? তো চলুন এই ছাপ্পান্ন ভোগ সম্পর্কে বলবো। পুরীর মন্দিরের বাইরে থেকে আনা কোনো খাবার জগন্নাথ দেবকে কিন্তু দেওয়া হয় না। নির্দিষ্ট জায়গা থেকে সংগ্রহ করা কাঁচা জিনিস রান্নাঘরে রান্না করে মহাপ্রভুকে তারপরেই ভোগ দেওয়া হয়। জগন্নাথ দেবের ভোগে মূলত দুই ধরনের খাবার দেওয়া হয়: ভাত, ডাল, তরকারি, খিচুড়ি জাতীয় রান্না করা খাবার যাকে শঙ্খুরি বলা হয়ে থাকে, আর খাজা, গজা, খই, মুরগি জাতীয় শুকনো খাবার যাকে বলা হয় সুখুলি। পুরাণের কাহিনী অনুযায়ী শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত তুলে ধরে মহাপ্রলয় থেকে প্রাণীকুলকে রক্ষা করেছিলেন। এইভাবে সাত দিন কনিষ্ঠ আঙুলে পাহাড় তুলে দাঁড়িয়েছিলেন তিনি। শ্রীকৃষ্ণ প্রতিদিন আটবার খেতেন, তবে এই সাত দিন তিনি কিছুই খাননি। সাত দিন পর প্রলয় বন্ধ হলে তিনি পাহাড় নামিয়ে রাখেন। তখন গোপবাসীগণ কৃতজ্ঞতাস্বরূপ তাকে সাত দিনের আট রকমের মোট ছাপ্পান্ন রকমের রান্না করে ভোগ নিবেদন করেন। সেই থেকেই ছাপ্পান্ন ভোগ চলে আসছে। তবে শুনলেন ছাপ্পান্ন ভোগের মাহাত্ম্য।
প্রতিদিন রান্না করা হয় একশোরও বেশি পদ। তবে রথের দিন জগন্নাথের ভোগে থাকে বিশেষ এই ছাপ্পান্ন পদ। দেখুন সেগুলো কি কি। উখোড়া অর্থাৎ মুড়ি, নাড়িয়া কোড়া অর্থাৎ নারকেল নাড়ু, খোয়া অর্থাৎ খোয়া ক্ষীর, দই, পাছিলা কাদালি অর্থাৎ টুকরো টুকরো কলা, কণিকা অর্থাৎ সুগন্ধি ভাত, টাটা খিচুড়ি অর্থাৎ শুকনো খিচুড়ি, মেন্ধা মুন্ডিয়া অর্থাৎ বিশেষ ধরনের কেক, বড়া, কান্তি অর্থাৎ বড় কেক, মাথা পুলি অর্থাৎ পুলি পিঠে, হামসা কেলি অর্থাৎ মিষ্টি কেক, ঝিলি অর্থাৎ এক ধরনের প্যানকেক, এন্ডুরি অর্থাৎ নারকেল দিয়ে তৈরি কেক, আদাব চেদি অর্থাৎ আদা দিয়ে তৈরি চাটনি, শাক ভাজা, মরিচ লাড্ডু অর্থাৎ লঙ্কার লাড্ডু, করলা ভাজা, ছোট্ট পিঠে, বাড়া অর্থাৎ দুধ তৈরি মিষ্টি, আরিশা অর্থাৎ ভাত দিয়ে তৈরি মিষ্টি, বোঁদে, পাখাল অর্থাৎ পান্তা ভাত, ক্ষীরি অর্থাৎ দুধ ভাত, কাদম্বা অর্থাৎ বিশেষ মিষ্টি, পাত মনোহর মিষ্টি, তাকুয়া মিষ্টি, ভাগ পিঠে, গোটাই অর্থাৎ নিমকি, দলমা অর্থাৎ ভাত ও সবজি, কাকারা মিষ্টি, লুনি খুরুমা অর্থাৎ নোনতা বিস্কুট, আমালু অর্থাৎ মিষ্টি লুচি, বিড়ি পিঠে, চারাই নাডা মিষ্টি, খাস্তা পুরি, কাদালি বাড়া, মাধু রুচি অর্থাৎ মিষ্টি চাটনি, সানা আরিশা অর্থাৎ রাইস কেক, পদ্মপিঠে, পিঠে, কাঞ্জি অর্থাৎ চাল দিয়ে বিশেষ মিষ্টি, দাহি পাখাল অর্থাৎ দই ভাত, বড় আরিশা, ত্রিপুরী, সাকারা অর্থাৎ সুগার ক্যান্ডি, সুজি ক্ষীর, মুগাসিজা, মনোহরা মিষ্টি, মাগাজা, লাড্ডু, পানা, অন্ন, ঘি ভাত, ডাল, বিশার অর্থাৎ সবজি, মাহুর অর্থাৎ লাবড়া, সাগা নাড়িয়া অর্থাৎ নারকেলের দুধ দিয়ে মাখা ভাত। এই রান্নাঘরে রান্নার জন্য কোনো বিদ্যুৎ বা যন্ত্র কিন্তু ব্যবহার করা হয় না। উন্মুক্ত কাঠের আগুনের ওপর অনেকগুলো তেলের ল্যাম্প বা বাতি ঝুলিয়ে রাখা হয়। প্রতিদিন দশ হাজার মানুষের রান্না হয় এখানে। কিন্তু এই মহাপ্রসাদের এমনই গুণ যে কোনো দিন কিন্তু সেখানে প্রসাদ বাড়তিও হয় না, আবার নষ্টও হয় না। সে দশ হাজার লোকই খান আর দু লক্ষ। গোটা রান্নাঘরে রয়েছে সাতশো বাহান্নটি মাটির তৈরি উনুন। অদ্ভুত এখানকার রান্নার কৌশল। উনুনগুলিতে একটির উপর একটি পাত্র বসানো হয়। মোট সাতটি পাত্র থাকে, নিচে থাকে আগুন। কিন্তু অলৌকিক বিষয়, সবার আগে সব থেকে ওপরের যে পাত্রটি, সেটার রান্না তাড়াতাড়ি শেষ হয়। প্রায় এক হাজার সেবক রান্নাঘরের কাজে নিযুক্ত থাকেন। এখানে রান্নার সমস্ত সামগ্রী শুধুমাত্র পোড়ামাটির তৈরি হয়। কোনো দিনও পুরনো পাত্রে রান্না হয় না, রোজ নতুন নতুন পাত্রে রান্না করা হয়। আরও একটি অলৌকিক বিষয় রয়েছে এই রান্নাঘরে। শোনা যায় গঙ্গা আর সরস্বতী একই সঙ্গে প্রবাহিত হয়েছে প্রবাহিত হয়েছে এই রান্নাঘরের ভিতর দিয়ে, তবে তা বাইরে থেকে কিন্তু দেখা যায় না। সেই নদীর জল দিয়ে রান্না হয় এখানে। শুধুমাত্র ওই নদী থেকে জল তুলে আনার জন্যই এক দল সেবক নিযুক্ত রয়েছেন। বন্ধুরা, একটা বিশেষ কথা আপনাদের জানাচ্ছি, যারা একাদশী ব্রত করেন তারা ব্রত ছাড়তে গেলে ধরুন আর করবে না, সেক্ষেত্রে পুরীতে গিয়ে তারা কিন্তু একাদশী ব্রত ছাড়তে পারেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, তাহলে অনেকেই জানতে পারবেন এই ছাপ্পান্ন ভোগ কী কী হয় এবং ছাপ্পান্ন ভোগ সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।